চকরিয়া পালাকাটা রাবার ড্রাম সেতুটি ভেঙে গেছে, যে কোনো সময় দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা। কক্সবাজারের চকরিয়া প্রাচীনতম মাতামুহুরী নদী। মাতামুহুরী নদীর মিঠা পানি দিয়ে গ্রীষ্মকালীন চকরিয়া পেকুয়া বিস্তীর্ণ এলাকা চাষাবাদ হয়। মাতামুহুরী নদীর বুকের উপরে পালাকাটা রাবার ড্রাম ও বাগগুজরা রাবার ড্রাম নামে দুটি সেচ প্রকল্পের আওতায় রাবার ড্রাম রয়েছে। গ্রীষ্মকালীন রাবারগুলো ফুলিয়ে দিয়ে মিঠা পানি জমাট করে চাষাবাদ করে, আর বর্ষাকালে রাবারটি নিচের দিকে নামিয়ে দিয়ে বন্যার পানি নেমে যায়। পালাকাটা রবার ড্রামের একটি সেতু রয়েছে, সেতুটি ভেঙে গেছে, রেলিং ভেঙে পড়ে গেছে পানিতে। নদীর এই পারে মিঠা পানি আর রাবারের ওই পারে লবণাক্ত পানি। মিঠা পানি দিয়ে চাষাবাদ হয় আর লবণাক্ত পানি দিয়ে মৎস্য চাষ ও লবণ চাষ হয়। একই নদীর পানি রাবারের দুই পাশে দুটি কালারে রূপ ধারণ করেছে। এই ব্রিজটি ভেঙে যাওয়াতে মানুষ পারাপার ও গবাদি পশু পারাপারে বড় আকারে বিপদ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন এলাকাবাসী। অনেকে বলেছেন সেতুটি নির্মাণ করার সময় নিম্নমানের রড ব্যবহার করা হয়েছে, তাই বেশি সময় পার না হওয়াতেই এই সেতুর রেলিং ভেঙে পড়ে গেছে এবং সেতুর অধিকাংশ অংশ ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের হস্তক্ষেপ কামনা করেছেন এলাকাবাসী।